আদিবাসী ফ্যাশন শোয়ের র্যাম্পে হাঁটলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। বার্তা, আদিবাসীরাও কোনো অংশে কম নয়। পাশাপাশি ক্যান্সার সচেতনতায় নৃত্য করতেও দেখা গেল মন্ত্রীকে। বাঁকুড়া জেলা প্রশাসন পরিচালিত 37তম BISHNUPUR মেলায় অভিনব এক অনুষ্ঠান। মেলার মূল মঞ্চে দেখা গেল আদিবাসী ফ্যাশন শো। বাঁকুড়া জেলার আদিবাসী ভাই বোনেদের নিয়ে এই র্যাম্প ওয়ার্ক করলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। র্যাম্পে দেখা গেল পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্প। পাশাপাশি সমাজের কাছে বার্তা প্রেরণ করলেন, আদিবাসীরাও কোনো অংশে এখন আর পিছিয়ে নেই। ভারতবর্ষের সমস্ত স্তরেই আদিবাসীদের দেখতে পাওয়া যায়। ফ্যাশন শোয়ে দেখা গেল আদিবাসী ডাক্তার, উকিল, পাইলট, অফিসার থেকে সমস্ত ধরনের মানুষজনকে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের একগুচ্ছ প্রকল্প নিয়ে র্যাম্প ওয়ার্ক করলেন। অন্যদিকে ক্যান্সার সচেতনতায় একটি গ্রুপ নৃত্য করতেও দেখা গেল রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডিকে। নৃত্যানুষ্ঠানে মন্ত্রীকে দেখে প্রথমে চেনাই অনেকের কাছে দুষ্কর হয়ে উঠেছিল। ভিন্ন রূপে মন্ত্রীকে দেখে এবং পরে চিনতে পেরে অনেকেই চমকিত হন। আদিবাসী ফ্যাশন শোয়ের র্যাম্পে হাঁটলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, এমনকি নৃত্য পরিবেশন করলেন ক্যান্সার সচেতনতার একটি গ্রুপ নৃত্যে।
देंगे तुझे। କୋରା ନାଚେ, ବଣ୍ଡା ନାଚେ, ସଇତି ଭୂମିଆ ନାଚେ। ଅଳସୀ ଫୁଲ ଝରଣା ପାନି, ମହୁଲ ଫୁଲର ମହକ ଆନି, ଧାଙ୍ଗଡ଼ା ଧାଙ୍ଗଡ଼ି ମାଦଲ ତାଲେ ନା। ଗାଥା ନାଇଁ ସରେ ଆମର କଥା, ପରବ ଆମ ପାହିଲେ ରାତି କରିବ ପୂଜା ପାଠ। ଗଛ ଲତା ମୋର ସାଥୀ, ଝିଅ ବୋହୂ ପରବ ଗୀତି, ଝୁମି ଝୁମି ସାରା ରାତି ଗାଏ ହେଇ। ସ୍ୱାଧୀନତା ଲାଗି ମୁଇଁ ଲଢ଼ିଛି, ଦେଶ ବିଦେଶରେ ନାଁ କରିଛି। ଡଙ୍ଗର ତଲର ମଣିଷ ଆମେ, ଓଡ଼ିଶା ଭୂଇଁର ଗରବ ଆମେ।
খুবই ভালো লাগছে। আমরা তো সবসময় রাজনীতির রাস্তায় হাঁটি, রাজনীতি করি, তো সেক্ষেত্রে র্যাম্প ওয়াকে হেঁটে খুবই ভালো লাগছে, কারণ রাজনীতির রাস্তায় হাঁটা, র্যাম্প হাঁটার মধ্যে দুটো তফাৎ আছে, তো সকলের সাথে হেঁটে খুব আনন্দ লাগছে।
আদিবাসী ভাই বোনদের প্রতি এটাই আমার বার্তা যে শিক্ষা, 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 পড়াশোনার আগে কিছু হয় না, পড়াশোনাটা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেটাই আজকে আমাদের মঞ্চে তুলে ধরেছি যে পড়াশোনার মাধ্যমে আমাদের আদিবাসী ভাই বোনেরা অনেকটা এগিয়ে এসে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পাইলট, কেউ বিভিন্ন পেশায় যুক্ত হয়ে সমাজকে রিপ্রেজেন্ট করছে সমাজ মাধ্যমে। না, এটা তো আমাদের জন্মগত সাজ, এটা তো অন্য সাজে বলে কিছু না, বাই বার্থ আমরা এই ব্লাড নিয়েই জন্মেছি, আদিবাসী রক্ত নিয়েই জন্মেছি, তো আমার কাছে এটা নতুন কিছু না। হ্যাঁ, রাজনীতির ময়দানে এটা দুটোর মধ্যে তো তফাৎ আছে।
কেমন লাগলো আজকে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। সেটাই সমাজকে এটা দেখানো এই আদিবাসী ফ্যাশন শো এর মাধ্যমে। আমরা ন্যাচারালি যখন দেখি অত আমরা ওভারলুক করে চলে যাই, কিন্তু ফ্যাশন শো এর মাধ্যমে দেখানো মানুষকে এটাই উদ্দেশ্য যে মানুষ এটা দেখে এবং গ্রহণ করে। সেই কারণে এই ফ্যাশন শো এর মাধ্যমে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে আদিবাসী ভাই বোনেরা তাদেরকে দেখে আরো শিখবে।